তো গুড মর্নিং সবাইকে ফ্রম বিহার।
এই দুটোর মধ্যে একটা কিছু খারাপ আছে।
কারণ আমরা রাত্রেবেলা মানে পশ্চিমবঙ্গের বর্ডার পার করে, ঝাড়খণ্ডের বর্ডার পার করে আমরা 1টার দিকে, আর বিহারে এখন আমরা আছি।
আমি তা নর্মাল চার্জার দিয়ে ইউজ করছি, এই ধরছে না, মাথা গরম হয়ে গেছে। এই দেখে দেখি এখানে একটা
তো সারা রাত প্রায় ঘুম টুম হয়নি, তার কারণটা আমি পরে বলছি কেন হয়নি, ঠিক আছে?
কি অন অফ কেন করছিস? এটা অন অফ বাটন এটা শুধু পাওয়ার দেখার বাটন।
একটু ফ্রেশ ট্রেশ হয়নি, তারপরে জিনিসটা বলছি কেন আমরা সারা রাত ঘুমাইনি। মানে আমি অ্যাকচুয়ালি, ওরা দুজন ঘুমিয়েছে।
তুই যেটা নিবি নে, নিয়ে তারপরে দেখ। আমি তো তাহলে এখন সকাল 6টা বাজে, আর
এখন আমরা ব্রাশ করার প্রিপারেশন শুরু করে দিয়েছি।
আমার ব্রাশ করা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
অঙ্কন এখানে নিজে কাজ করছে। আর
আমি সারা রাত ঘুমাইনি, একে তো চকি দিয়েছি সমস্ত কিছু ব্যাগ ট্যাগ। আর এরা আমাদের সকালবেলা ঘুমাতে দিইনি, বলছে বাইরেটা সব দেখে আয় সুন্দর, তাই যাচ্ছি একটু ব্রাশ করে আসবো, বাইরেটা দেখে আসবো।
বল কি হলো? এই তো বাইরে তো সুন্দর লাগছে কিন্তু, যাই হোক ট্রেনের তো এই অবস্থা। হ্যাঁ,
ক্যা বলে
এখন এখন চারিপাশে এলাম তো dhoon express এ যতটা আন্দাজ করেছিলাম ইন্টারনেটে লেখা, সেরকম পরিস্থিতি কিন্তু নেই এখানে, তাই না?
মানে তার থেকে ভালো মনে হয়।
তার থেকে অনেকটা ভালো পরিস্থিতি।
এটা জানি না যে আমাদের মানে এটা রিপাবলিশ বা মানে এটা ট্রেন কিনা সেইটা বলে কিনা জানি না।
ডেলি বারবার পরিষ্কার করছে, কিন্তু ভালোই তো লাগছে, মানে অনেকে বারবার চেষ্টা করছে পরিষ্কার করা, তাই না?
হ্যাঁ,
আর যে ইন্টারনেটে যেমনভাবে ছড়ানো আছে যে এরকম করে নোংরা, সেই অবস্থা কিন্তু নেই আজকে আর নেই।
আমরা তো এখনও পাইনি, অনেক মানে ক্লিনও আছে এখন সমস্ত কিছু, বাথরুম বাথরুম সমস্ত কিছু। সকাল এখন 6টা বাজে, ভাবলাম বাড়িতে কল করবো, তো বাড়ির লোক তো এখন ঘুমাচ্ছে, কলও করিনি।
হুম
তো এখনও পর্যন্ত সব ঠিকই আছে মোটামুটি। কিন্তু আমাদের একটা মেন বিষয় কনসার্নটা হলো ট্রেনটা নতুন, সুতরাং আমরা কি ভালো সার্ভিস পাচ্ছি, মানে নতুন এইটা চালু করেছে বলে এই ট্রেনটা, তো সেই জন্য ভালো সার্ভিস পাচ্ছি কিনা আমার সন্দেহ আছে।
হুম।
কারণ যেগুলো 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 মনে কর পোস্টার লাগানো, যে ক্লিনিংয়ের জন্য এইটা ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, ওই পোস্টারগুলোও মানে দেয়াল লাগানো সচরাচর থাকে না, এগুলো সব ছিঁড়ে ফেলে দেয় পুরনো হয়ে গেলে।
তা ভাবা তো কত ঘন্টা হলো ট্রেনে, কত ঘন্টা হলো? হুম হুম হুম। ট্রেনে কত ঘন্টা হলো প্রায় আমাদের? 8:30টায় উঠেছি প্রায় একবার।
কালকে 8টায় উঠেছি, ওইদিকে মনে কর 4 ঘন্টা, আর এই এখন মনে কর 6টা বাজে, 6টা বাজে, 6 4 10 ঘন্টা, প্রায় 10 ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ, 6 ঘন্টা, 6টা বাজে, তার মানে প্রায় 10 ঘন্টা প্রায় হয়েই গেছে।
10 ঘন্টার মধ্যে এরা কিন্তু ঘুমাইছে প্রায় 6-7 ঘন্টা।
আমারও জেগে থাকতে হয়েছে ভাই, পাটা দেখতে হচ্ছে না।
আমি কিন্তু একবার ঘুমাইনি। আমি রাত্রে কেন ঘুমাইনি এবার বলি। আমি এদেরকে বলেছিলাম যে ব্যাগ ট্যাগ দেখার জন্য অন্তত কেউ একজন জেগে থাকবে, তো আমি জেগে থাকছি। আমি মোটামুটি এমনি লেট করে ঘুম আসে, তো আমি প্রায় 2টো 2:30 অবধি জেগেছি।
হুম।
এই 2টো 2:30-র পরে আমার হালকা চোখ লেগে গেছে অল্প। তখন দেখি হট করে 2টোর দিকে আমি ঘুমিয়ে পড়েছি, 2:30টার দিকে দেখি এমন জোরে ট্রেন ছুটছে, মনে হচ্ছে এই ট্রেন ভেঙে গেল, পাটির থেকে মনে হয় ট্রেন পড়ে গেল, এই সবেমাত্র মনে হয় এই ট্রেন পড়ে গেল এরকম ভাব, মানে এত জোরে স্পিড চলছে।
এই এত
আর পাশ দিয়েও ট্রেন যাচ্ছে, এক্সপ্রেস ট্রেন।
আমারও ঘুম ভেঙে গেছে, আমিও অবাক হয়ে গেছি।
তো 2:30-র দিয়ে, তারপরে 2:30টার সময় জেগে, ওই 2:30টার দিয়ে জেগে আর এই 6টা অবধি এখনও পর্যন্ত জেগে, মানে আধা ঘন্টা পুরো রাতে আধা ঘন্টা ঘুমিয়েছি।
কার সিট চেঞ্জ হচ্ছে, কার এর সিট ওখানে যাচ্ছে, ওর সিট এখানে যাচ্ছে, আর ইয়ে চলে।
কেননা রাতে একটু সমস্যা হচ্ছিলো, কারণ রাতে দেখি 2:30টার সময় ওই যে তখন বাথরুমে উঠি, তখন দেখি কিছু লোকজন আসছিল আমাদের কম্পার্টমেন্টের মধ্যে, যেখানে আমাদের আর কি সিট, সেখানে আদার্স অন্য লোকজন এসে দেখি ব্যাগটা টানাটানি করছিলো, এটা ওটা করছিলো।
হুম
তো আমি জেগেছিলাম যে কোনো কিছু যেন প্রবলেম না হয়, আমাদের ব্যাগগুলো যেন সেফ থাকে আর কি।
হুম
ওই জন্য আমি আর মানে 2:30 থেকে আর ঘুমাইনি, 2:30 থেকে জেগেই ছিলাম।
আমিও দেখছি ওয়ালেট টোয়ালেট যেন একটু না বেরিয়ে যায়।
হ্যাঁ, ওয়ালেট তো ছাড়, দেখি ব্যাগ ফ্যাগ টানছে রাত্রেবেলা এসে। তোর মনে করে মানে যখন মনে কর আমরা শুচ্ছি আপারে, আমি একদম আপারে উঠে বসে আছি চুপচাপ, দেখি কী করে।
হ্যাঁ। হুম হুম হুম
তো আমরা আপারে বসে আছি, মিডিল ছিল আর লোয়ার ছিল। লোয়ারের নিচেও দেখি লোক শুয়েছে, একজন লোক এসে টিটির থেকে বাঁচার জন্য লোয়ারের নিচে শুয়ে পড়েছে, মানে যেখানে লোকে পা রাখে, যেখানে ফ্লোর ট্রেনের ফ্লোর, তো ফ্লোরে অল্প একটু জায়গা, কিন্তু সেই জায়গায়ও শুয়ে আছে যাতে টিটির থেকে বাঁচতে পারে।
আমি দেখিনি ট্রিটে বাঁচতে পারে।
যে বাইরে থাকলে তো বলবে তোমার সিট কোথায়। আর অনেকে বলে যে দুনে নাকি টিটির কোনো দেখা পাওয়া যায় না স্লিপারে, সেটা হয়তো বললাম যে আমরা এইরকম ফেসিলিটি পাচ্ছি কিনা।
আগে সত্যি ছিল, আজকে এখন চেঞ্জ হয়েছে
দেখি প্রায় 12 থেকে 13 বার টিটি মনে হয় আমাদের এখানে এসে দেখে গেছে যে আদার্স কোন লোক আসলো, আমরা যা কারা আছি, মানে আদার্স হয়তো আমরা ছাড়াও হয়তো 2-3 জন এক্সট্রা উঠেছে রাতে।
সব
এখন তো কাউকে এক্সট্রা দেখছি না, কারণ রাতে উঠেছিল। তো এই হলো ব্যাপার। তো আমরা এই বিষয়টা লক্ষ্য করবো যে আমাদের আসার দিনও যদি আমাদের এরকম হয় ট্রেনে, তবেই আমরা বুঝতে পারবো যে সেম থাকে, তাহলে বুঝতে পারবো পাল্টেছে।
মানে সেম থাকে তাহলে বুঝতে পারলে পাল্টেছে, সিচুয়েশন পাল্টেছে।
যদি সেম না থাকে তাহলে বুঝতে পারবো সেই সেম একই রকম আছে, কিছু করার
সেই আগে যা ইন্টারনেটে দেখা। আর এই যে লোকেশন, আমরা এখন আছি ইসমাইলপুরে। ইসমাইলপুরটা কোথায়, ঝাড়খণ্ডের মধ্যে না বিহারের মধ্যে?
বিহারের মধ্যে।
তাহলে বিহারের ইসমাইলপুরে এই লোকেশন
কালকে রাত 1টার সময় আমরা ঝাড়খণ্ড থেকে বেরিয়েছি, এতে ঢুকেছি, মানে 1টার সময় ঝাড়খণ্ডে ঢুকেছি, আর বিহারে ঢুকলাম মনে হয়।
সুন্দর আছে।
তো এখানে সকাল সকাল এখন কটা বাজে ভাই দেখতো টাইমটা?
এখন বাজে হচ্ছে 7টা বাজতে 15 মিনিট বাকি।
এখন বাজে মানে 7টা বাজে 15 মিনিট বাজে, 6:45 বাজে। এখন আমরা এখানে বসে আছি, এখনও খাওয়া দাওয়া হয়নি, ব্রাশ ট্রাশ করে বসে বসে আড্ডা মারছি সবাই। এই যে এইদিকে অঙ্কন আছে, আর এখন বসে বসে আড্ডা মারছি।
দেখা যাক কী খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। কালকে আমাদের বাজেট দেওয়া ছিল 100 টাকা, মানে 11 তারিখ, মানে 11 তারিখ আমরা ট্রেনে উঠেছি। কালকে আমাদের 100 টাকা আমরা ধরেছিলাম যে বাড়ি থেকে খাবার দাবার নিয়ে যাবো, তাও 100 টাকা ধরেছিলাম যে কোনো কিছু যদি কিনতে কিনতে হয়। তো আমাদের সেখানে 40 টাকা করে পার হেড খরচা হয়েছে।
জল টল
100 টাকা, 100 টাকা করে যেখানে পার হেড ধরেছি।
40 টাকা, 65 হলো কি বল, 65 হলো না?
তো আমাদের সঞ্চয় হচ্ছে, আমরা সঞ্চয় করছি, সঞ্চয়টা লাগবে কারণ আমাদের টাকা অনেক খরচা হয়ে যাবে, নাহলে বেরিয়ে
তুই বল কম।
5 টাকা।
যাবে।
টাকা
চলো।
দেন হচ্ছে তোর,
আর এখানে কিন্তু সকাল সকাল সব চা, কফি, তারপরে ছোলা, সমস্ত কিছুই কিন্তু মানে অ্যাভেলেবেল সব যাচ্ছে বিক্রি করতে করতে।
ও 5 টাকাটা ইউজ হবে না। না না না, 5 টাকা বাদ, 5 টাকা। দেন হচ্ছে 15 টাকা, দেন 10 টাকা।
তো তোমরা চাইলে খেতে পারো, কোনো অসুবিধা না।
5 আর 15 20
দেন আরেকটা কিসের যেন 10 গেল, জলের 10,
তেমন খাবার দাবারের কোনো অসুবিধা তো মনে হলো না আমার, যে বাইরে দিয়ে কিনতে হবে।
জলের 10 তো কালকে খেয়ে নি জল।
জল টল সমস্ত কিছু সমস্ত টাইম অ্যাভেলেবেল।
ও জলের 10 হলো ও 30 40, তুই তো আমাকে 65 বললি কালকে, আমরা দুজন হিসাব করলাম।
কালকে খাওয়ার পরে আমাদের রাতে যখন ডিনার করলাম, ডিনার করার পরে দেখি দই এসছে ডেজার্ট 25 টাকা করে, ছোটো ছোটো বাটি।
আর হচ্ছে বাদাম ফাদাম বাদাম ফাদাম 40 তো, আর বাদাম আর লেবু 25 টাকা।
আমাদের যেখানে বাইরে মনে হয় 20 টাকা করে বিক্রি হয়। তো বলছিল MRP লাগানো আছে, নিয়ে নাও।
হ্যাঁ 65 হয়েছে।
আমরা নিয়ে নিই, আর ঠিক আছে আজকে দেখি আজকে নেওয়া যায় কি না,
বাদাম লেবুটা আবার 25-এর 3 ভাগ হবে,
হ্যাঁ ওটা 25-এর 3
কালকে তো নিয়ে নিই, কালকে লাগবেও না, বাড়ির দিয়ে
25-এর 3 ভাগ করলে কত হয়?
24-এর 3 ভাগ করলে
অনেক খাবার দাবার পাঠিয়ে দিয়েছিল।
8।
8 হয়।
তাহলে
তো সকাল সকাল আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর ওদিকে দুপুরের মেনু নেওয়ার জন্য সব চলে এসেছে, দুপুরের অর্ডার নিচ্ছে IRCTC-র তরফ থেকে।
8টা বাজতে 15 মিনিট বাকি।
আর এখানে আমরা নিজেরাই এনেছিলাম কেক। এখন সকালে কটা বাজে এখন? 8টা 15 মিনিট বাকি।
8টা বাজতে 15 মিনিট বাকি।
আচ্ছা, এখন আমরা নিজেরা কেক এনেছিলাম, সেই কেকটা খাচ্ছি।
ভালো লাগছে। আর এখন আমি দেখে এলাম বাথরুমটা পরিষ্কারই আছে, ভালোই আছে।
নিজেরা এনেছিলাম তো কেকটা ভালোই করেছি, সকালের টিফিনটা হয়ে যাচ্ছে ভালো হয়। আরও অনেক কিছু আছে আমার কাছে, আমার কাছে রুটি ফুটিও আছে আর ডিম সিদ্ধ ফিদ্ধ আছে।
हाँ जी सर जी बोलिए।
क्या क्या रहेगा खाना में?
हाफ चावल, 4 रोटी, दाल, मटर पनीर, मिक्स वेज, अचार, सलाद, 130 रुपये प्राइस।
নিবি?
পরে দেখছি,
এই যে বাইরে দিকে,
বাদ মে দেখতে হবে। অনলাইনে দেখিনি কিরকম করে, তারপরে
মানে রেল রেস্ট্রো যে অ্যাপটা আছে ওই অ্যাপে
ওখানে শুনেছি ওখানে খাবারের ভালো কোয়ালিটি।
হ্যাঁ কোয়ালিটি ভালো। ঠিক আছে, ওটাতে দেখে নে।
মা দিয়েছে কিভাবে?
ওকে, তো ঠিক আছে, আমরা দেখে নিই আগে রেল রেস্ট্রো যে অ্যাপটা আছে ওটাতে অনলাইন ডেলিভারি হয়।
তুই নিচে নাম, নিচে নাম, নিচে গিয়ে একটু ধুয়ে আন।
তো ওটাতে যদি না হয়, মানে ওটাতে যদি দাম বেশি পড়ে, খাবারের মান ভালো ওটাতে, রেল রেস্ট্রোতে যেটা অ্যাপটা আছে রেল রেস্ট্রো, তো ওটা যদি দাম বেশি পড়ে তখন আমরা এটাতে অর্ডার করে দেবো। আর এটা যেহেতু গাড়ির মধ্যেই আছে, সুতরাং কিছুক্ষণ আগে অর্ডার দিলেই এরা দিয়ে দিতে পারবে। এদের কাছে এক্সট্রা থাকে থালি, মানে থালি হিসাবে বললো মটর পনির আরও চাপাতি, মানে তোর রুটি আর চাল ডাল এগুলো তো থাকবে, বললো 130 টাকা মতো। কী কী বললো আমার ঠিক মনেও নেই, অতটা গুরুত্ব দিয়ে শুনেও নি। ঠিক আছে, দেখা যাক কী হয়।
বাড়ি থেকে ছোলা কখন এনেছিস?
এই এনেছে
কটার সময়?
কালকে যখন বেরোচ্ছি তখনই এনেছে
তখন বেরোচ্ছিলাম প্রায় কটার সময় তাহলে?
বাড়ি থেকে।
মোটামুটি দুটো তিনটে, দুটো তিনটে নাগাদ।
ভালো আছে, অঙ্কুর টঙ্কুর হয়ে গেছে হালকা হালকা।
এটা একটুখানি ওপরে রেখে দিলাম।
হালকা হালকা হয়ে গেছে, খারাপ না, সমস্যা না।
লেউড়া কাট,
লোকাল ট্রেন দিয়ে কিনেছিলাম কালকে।
হ্যাঁ এলে দেখ লেবুটা কেমন দেখ, কাটটাকে লেবুটা কাট কাট কাট, হাতের উপর কাট।
কাট কাট
এই তো
মাছ বরাবর কাটলি না? না, এটা ধরে দিয়ে দে, ধরে দিয়ে দে।
আর শোন না, ও চোখে লাগছে, চোখে লাগছে। কি বললে? আমি চেপে দিচ্ছি, আমি করছি।
একটু লবণ দরকার ছিল।
লেবু ভালোই রস আছে। আমি তো আন্দাজই করিনি যে এতটা ইয়ে থাকবে।
ছাড় ছাড় ছাড়, আরেকটা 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 আরেকটা, ছাড় ছাড়, বেশি চাপতে হবে না। ওটা হাতে রাখ।
তিতো হয়ে যাবে।
আর এটা
একটাই ঠিক আছে, রস ভালোই আছে।
একটাই ঠিক আছে, একটা লাগবে।
ভাই সত্যি আমি ভাবতে পারিনি।
রেখে আর হাতটা ধুয়ে, নাহলে হাত টক টক হয়ে যাবে।
লোকাল ট্রেন দিয়ে কালকে কটা 5টা না 6টা লেবু 10 টাকা দিয়ে কিনেছিলাম যখন আমরা আসছিলাম।
5টা তার বেশি আছে, 7টা 8টার মতো আছে।
হ্যাঁ,
Shut down.
এবারে এসে হয় না।
चावल रोटी, अगर रोटी लीजिए तो
জলদি।
তো আমাদের কোচ নম্বর হলো S7। আর এই যে আমাদের কোচের সামনে দাঁড়িয়ে বারাণসীতে এখন ট্রেন দাঁড়িয়ে আছে, 10 মিনিটের হল টাইম। আর কখন ছাড়বে বুঝতে পারছি না। অলরেডি আমরা নেমে জল টল সমস্ত কিছু ভরে নিয়েছি। সকালে টিফিন তো হয়েই গেছিলো, তো দুপুরের খাবারটা গুছোতে হবে। দুপুরের খাবারটা কোথা থেকে পাওয়া যায় দেখি, হয়তো ট্রেন থেকেও নিতে পারি, বাইরে থেকেও দাম করলাম, সেই একই দাম যাচ্ছে, মোটামুটি দাম কম নেই। তো জলটা তো নেওয়া হয়ে গেছে, ওটাই মেনলি নেওয়ার দরকার ছিল। আর এই যে ট্রেন মানে একদম গেটের মুখের সামনে দাঁড়িয়ে আছে, যেন ট্রেনটা চললেই যেন উঠে যেতে পারি আর কি। ঠিক আছে, রিস্ক নিয়ে কোনো লাভ নয়, বাড়ির থেকে বলেই দিয়েছে নো রিস্ক। ঠিক আছে, এমনিই মানে যাচ্ছি এক জায়গায় ট্রেকিংয়ে, বাই চান্স পায়ে লেগে ঠেকে যায় উঠতে গিয়ে, তো ওটাতে আরেক ক্ষতি, মানে উঠতেও পারবো না, টাকাটাও বেকার যাবে। তো চলো ট্রেনে উঠে যাওয়া যাক, অলরেডি বাসি ফাসি দিয়ে দিয়েছে।
আমি
তো মেন বিষয় হলো এখানে আমরা এখন
তুই এটা ইয়ে কর, এটা রেকর্ড কর।
আমি তো এটাই রেকর্ড করতে যাচ্ছি।
ডরিটোসটা খেলাম, এখন চিপস খাওয়া হচ্ছে।
বা আমরা প্ল্যান
এখন প্রায় মনে করো কটা বাজে ভাই, এখন 11:30 না 12টা, 11:45 বাজতে যাই।
11:45 বাজে।
এখন একটা ডরিটোস টোস্ট খাওয়া হলো, ডরিটোসটা অত পছন্দ হলো না। আর এখানে এবার খাওয়া হচ্ছে মিল্কি বার, যেটা আমরা আগে থেকে কিনে এনেছি আর কি, মানে ট্রেনে, হ্যাঁ ট্রেনে ওঠার আগে বা আসার থেকে আমরা অবশ্য আগে থেকে যে খাবার দাবারগুলো মানে ট্রেনে নিয়ে এসেছিলাম
আসার থেকে
আমি একটা কথা বলবো, কেটলিতে গরম জল করলাম, দুটো মিল্কি বার জলের ইয়ে বাটির মধ্যে ফেলে গরম জলটা দিয়ে ওটার সাথে গুলালাম, ওর উপর কফি দিয়ে দিলাম।
সেগুলো।
মিল্ক কফি থেকেও ভালো হয়ে যাবে, মিল্ক কফি থেকেও ভালো, ক্রিম কফি হয়ে যাবে।
মিল্কটা বেশি হয়, তাহলে একটাই দেবো Cream coffee.
Coffee বানানোর প্রসেস চলছে।
করবি?
আমরা কফি বানানোর জন্য একটা কেটলিও নিয়েছি, ইলেকট্রিক কেটলি, ওটাতেই আমাদের কফি হবে।
আইডিয়া তো আমার তো ভয় লাগছে যে বড় রিজার্ভারটা কেটে তো।
আরে এখানে না।
ওটা এখানে না, ওটা ট্রেনটি হবে। আর দেখো
হ্যাঁ, আমাদের সাথে একটু কথা বলা।
মিল্কি বার খাওয়া যাবে, বেশ সুন্দর মিল্কি বারটা, খুব সুন্দর খেতে। তো আমরা বারাণসী পার করলাম, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমরা বারাণসী দিয়ে পার করেছি। কিন্তু বারাণসী পার করে এসে এই যে একটা জায়গা, কোন জায়গা চাই না, এই যে বাইরে দেখতে পাচ্ছি কিনা জানি না, বাইরে দেখেও বা কী করবো। তো এই জায়গায় এসে আমরা প্রায় 1 ঘন্টা ধরে ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেন নড়ছে না। পাশ থেকে আমাদের সমস্ত ট্রেন বেরিয়ে যাচ্ছে, আরও যেসব মানে এক্সপ্রেস ট্রেনগুলো আছে ওই দিক দিয়ে আসছে, তো উত্তরাখণ্ড ফ্রন্ট ওই দিক দিয়ে আসছে, তো সেগুলো বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেন জায়গায় দাঁড়িয়ে আছে প্রায় 1 ঘন্টা যাবৎ। আর আমাদের লেটও হয়ে গেছে প্রায়, দেখাচ্ছে আমাদের ট্রেন পৌঁছাবে মানে দেড় ঘন্টা লেটে পৌঁছাবে haridwar এ দেখাচ্ছে। এবারে রাত্রে যদি না টানে এইটা, তাহলে ভাই আমরা মানে লেটেই পৌঁছাবো। রাত্রে ট্রেনটা একটু বেশি টানে, আমি দেখেছি প্রায় 105-10 এরকম একটা টানে এই dhoon express টা।
তো কী হবে জানি না, লেটে আমরা অবশ্য টাইমটা ধরে রেখেছি, লেটের টাইমটা ধরে রেখেছি, তারপরে যদি বেশি লেট না করে এটাই হলো কথা। আর এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে গরমের মধ্যে, প্রায় এখন বাজে কটা বাজে এখন, প্রায় এখন 1টা বাজে, পুরোপুরি 1টা বাজে। তো 1টা বাজে এখন দাঁড়িয়ে আছে রোদের মধ্যে ঠাঁই ঠাঁই, কোনো একটু মানে গাড়িটা চললে তো একটু হাওয়া টাওয়া লাগে ভালো, কী আর করা যাবে, চলো এইভাবেই থাকতে হবে। অঙ্কন এখানে বসে বসে ফোন দেখছে, স্নান করিনি, গাটা মুছে এসে, আমিও গাটা মুছে এসেছি, এসে এই ফোনও দেখছি, আমি এই হেডফোনে ইয়ে শুনছিলাম, বিভিন্ন ব্লগ ট্লগ দেখছিলাম। আর রাজস্বী গেছে গা হাত পা ধুতে। তো প্রায় 2 ঘন্টা 10-20 মিনিট মতো আমাদের ট্রেন দাঁড়িয়ে থাকার পরে ওই সেই সেম জায়গা থেকে, ওটা সেই চক মির্জাপুর নাকি একটা নাম ছিল, ওখান থেকে ছাড়লো। আর আমি তো ঘুমিয়েই পড়েছিলাম, মানে এতটা দেরি হচ্ছিলো, এতটা ওখানে মানে দেরি হচ্ছিলো, আমি ঘুমিয়েই পড়েছিলাম এখানে বিছানা সেট করে ওপরে।
তোর ভিডিও তোলা হয়েছে।
তো এই হলো ব্যাপার, কিছুই করার নেই, মানে 2 ঘন্টা 2.5 ঘন্টা ট্রেন লেট। এখন আমি ঘুমিয়েছি, বললো যে আধা ঘন্টা ধরে নাকি চলছে, আর আমি কালকে রাত্রে ঘুমাইনি, ওই যে প্রায় আধা ঘন্টা ঘুমিয়েছি মাত্র কালকে রাত্রে, ওই জন্য আমার প্রায় এত ঘুম এসছে আমি বুঝতেও পারিনি যে ট্রেনটা আদৌ চলছে কি না। তো এই হলো ব্যাপার। এখন ট্রেন এই যে ছেড়েছে দেখো, ওই যে ট্রেন চলছে, এখানে রহস্য শুয়ে আছে, এখানে আমাদের ব্যাগ রাখা, ওপরে অঙ্কন, ওপরে অঙ্কন, আর আমি এখানে, মানে ওইখানে আমার সিট।
খাবারের কথাটা বল। আমার খাবার
এই ব্যাপার। এখনও খাবার দাবার আমরা কিছু কিনিনি, ওরা পরোটা অর্ডার করেছে দুপুরে খাওয়ার জন্য, আমি কিছু অর্ডার করিনি।
আমরা দুটো খাবার অর্ডার দিয়েছি, ও এখন অর্ডার দেয়নি।
আমি আমার বাড়ির খাবার আছে, তো ডিম আছে সিদ্ধ, ওই ডিম সিদ্ধ খাবো, কারণ সকালে আমার একটু খাবারটা বেশি হয়ে গেছিলো, কারণ মা এতটা রুটি করে পাঠিয়েছে, রুটি ভাজা, তো সকালে আমি বেশি করে খেয়ে নিয়েছিলাম যে বেঁচে যাচ্ছিলো, তাও আমি বাঁচিয়ে রাখিনি যে খাবারটা নষ্ট করবো, মা দিল এত যত্ন করে, তো ওই জন্য খেয়ে নিয়েছি পুরোটা। এখন দুপুরে কিছু খাবো না, ওই ডিম সিদ্ধ আছে দুটো, ওই ডিম সিদ্ধ খেয়ে নেবো। তারপরে মোটামুটি একটা হালকা ঘুম টুম দিয়ে বিকালে আবার সানসেটটা দেখতে হবে ট্রেন থেকে। অঙ্কন, খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, এই যে এখন এগুলো নিয়ে ফেলতে যাচ্ছ ডাস্টবিনে। তো খাবার দাবার কেমন লাগলো?
ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক ছিল।
130 টাকা নিল তো, 130 টাকা দিয়ে এটা অনলাইন বুকিং করলি, ওটা
অনলাইন না, প্যান্ট্রি কারের, মানে রেলওয়ের।
প্যান্ট্রি কার থেকে, বুঝতে পেরেছি, ওই যেটা ওই দিয়ে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রেলওয়ের।
তো 130 টাকা মোটামুটি ঠিকঠাক আছে। কী কী ছিল একবার একটু বলে দাও।
ভাত, চারটে ছোটো রুটি, তারপরে আলুর দম, চিলি পনির, ছোলার ডাল, আর পনির ছিল 2 পিস 3 পিস মতো ছিল।
হ্যাঁ, পনির কতটা ছিল? ঠিক আছে, ওটাই এক্সপেক্ট করা যায়,
হ্যাঁ, আর ওদিকে একটা আচারের একটা প্যাকেট, ছোটো প্যাকেট।
ওটা প্যাকেট, তাই তো? মোটামুটি ঠিকঠাক, তাই তো?
ঠিকঠাক আছে।
মানে 130 টাকায় ওই ট্রেনে বসে খাওয়া যায়, বাইরে খাওয়া যায় না।
হ্যাঁ,
ঠিক আছে, তো ওই হলো শুনে নিলে তোমরা, এই হলো খাবারের বিশেষত্ব। ওরা দুজন খেয়েছে, আমার এখনও খাওয়া হয়নি। ওদেরকে বললাম যে তোরা ডিম নিবি কিনা, তো ওরা ডিম টিম নিল না। আমার কাছে আছে 4খানা ডিম সিদ্ধ আমার কাছে পড়ে আছে, তো ওরা বললো ডিম সিদ্ধ খাবে না এখন, সন্ধ্যার সময় দিকে খাবে। তো ঠিক আছে, এখন আমি ওপরে শুয়ে আছি। যতটা কি এক্সপেক্ট করেছিলাম যে ওপরে, আমি এখন ওপরের ফ্লোরে শুয়ে আছি কিন্তু, মানে এই ট্রেনের ছাদ আর আমি এখানে শুয়ে আছি, কারণ ওই যে নিচে আমি ওখানে শুয়েছিলাম সেকেন্ডটাতে অঙ্কনের নিচে ওখানে, তো ওখানে ওই যে দাদাটা শোয়, মানে যে দাদাটার জায়গা ওই দাদাটা চলে এসেছে বলে আমি আবার উপরে চলে এসেছি। আমার রাতে যেহেতু ঘুম হয়নি, তো যতটা এক্সপেক্ট করছি, কারণ এখানে 38-39 ডিগ্রি টেম্পারেচার চলছে যেখানে আছি উত্তরপ্রদেশে। তো এইখানে আমি ভাবলাম যে ট্রেনের ছাদের নিচে অনেক গরম হবে, তো সেই রকম কোনো গরম হচ্ছে না, ঘাম হচ্ছে না মোটামুটি, মানে ওই একটু হালকা হালকা গরম লাগছে, কিন্তু ঘাম টাম হচ্ছে না গায়ে, মানে পুরো ঠিকঠাক আছে।
The next day.
জয় শিব শম্ভু। চল।